দর্শক, একটা জাতীয় সুখবর যে বাংলাদেশে পিআর পদ্ধতি আসবে, এটা অনিবার্য। বিএনপি তো বলেছে যে তারা কিছুতেই মানবে না, কিন্তু বিএনপি এখন ইঙ্গিত দিচ্ছে যে তারা মেনে নিতে বাধ্য হতে পারে। এটা একটা চমৎকার ইঙ্গিত। দর্শক, পিআর পদ্ধতি এটা একটা জাতীয় বিষয় এবং জাতির আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণের সাথে সম্পর্কিত। বাংলাদেশ কি সেই চুয়ান্ন বছরের পুরনো দুর্বৃত্তায়নের রাজনীতি এবং গণতন্ত্রের নামে ধান্দাবাজির মধ্যে থাকবে, না একটা পারফেক্ট ডেমোক্রেসি পাবে, জনগণের প্রকৃত জনগণের শাসন প্রতিষ্ঠিত হবে, জনগণ মুক্তি পাবে, ভোট চুরি, পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি বন্ধ হবে কিনা, এই অনেক প্রশ্ন জড়িত পিআর সিস্টেম বাংলাদেশে আসবে কি আসবে না এর উপর। পিআর সিস্টেম আসলে বাংলাদেশে আশি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যায়। কারণ বাংলাদেশের বেসিক সমস্যা নির্বাচনের কারচুপি, ভোট কারচুপি। যে ভোট কারচুপি করা যায়, পেশি শক্তি থাকতে হয়, টাকিয়ে টুকিয়ে অল্প একটা দুইটা ভোট পেলেই আমি জিতে যাব, দামি প্রার্থী থেকে প্রতিপক্ষের ভোট নষ্ট করা যায়, এই যে ধান্দাবাজি সিস্টেম, এ কারণেই কালো টাকা, এই কারণেই চাঁদাবাজি, এই কারণেই সন্ত্রাস, প্রতিপক্ষকে হত্যা। আর যদি এইসব জালিয়াতি সুযোগ না থাকে, যে ভোট যাকে ইচ্ছা সে দিবে, পিআর সিস্টেমে হবে, নিজস্ব এলাকায় নির্দিষ্ট কোনো প্রার্থী ওরকম থাকবে তা না, যে অমুকে যে বেশি শক্তি দেখাবে তমুকের বিরুদ্ধে না, কে কার বিরুদ্ধে এটি স্পষ্ট না, কোন এলাকায় কে, সমস্যার সমাধান হয়ে যাবে। চাঁদাবাজি, খুন, দুর্বৃত্তায়ন, পেশি শক্তি, কালো টাকা, আশি পার্সেন্ট সমস্যার সমাধান। পৃথিবীতে পিআর সিস্টেম আছে আর সেখানে নির্বাচন কেন্দ্রিক মারামারি, কাটাকাটি, হতাহত আছে, একটা দেশও দেখাতে পারবেন না। অতএব পিআর সিস্টেম এটা একটা গ্রেট সলিউশন। এই জায়গায় আমরা পজিটিভ ইঙ্গিত পাচ্ছি। আমি যথেষ্ট অপটিমিস্টিক রাজনীতিতে, কারণ চরমোনাই আছে, জামাত ইসলামী আছে, এনসিপি আছে, তো এই সাহসী নেতারা আছে, এরা ঐক্যবদ্ধ আছে। এই তিনটা গোষ্ঠী, ছাত্র জনতা, ইসলামপন্থীদের সর্ববৃহৎ শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকা এবং তারা ইতিহাসের সবচাইতে সুসময় এবং সোনালী সময়ে থাকা, এগুলি হচ্ছে আমাদের রাজনীতির আশার দিক, যে রাজনীতি ভালোভাবে চলবে এবং রাজনীতিতে ভালো কিছু হবে, যে কোনো খারাপ ঠেকিয়ে দিতে পারবে এরা, কোনো অপশক্তি এই খারাপকে তাদেরকে বাধ্য করতে পারবে না।
দর্শক, এই জায়গা থেকে নজরুল ইসলাম খান বিএনপি নেতা, তার একটা বক্তব্য, পিআর পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। Nazrul Islam Khan, what does it mean? P R পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এর মানে কি? জামাত, চরমোনাই, এনসিপির আন্দোলনে সরকারেরও অনেকে চায়, বাংলাদেশের অনেক বড় বড় স্টেক হোল্ডার্স তারাও পিআর পদ্ধতি চায়, হিন্দুরা চায়, প্রথম আলো ডেইলি স্টারও সফট কর্নার আছে, সুজন চায়, জরিপে উঠে আসছে। সব মিলে যে অবস্থা, অধিকাংশ জনগণ চায়, সবচেয়ে বড় কথা এটা। এতে পিআর পদ্ধতি বিএনপি মানতে বাধ্য হতে পারে, যার ফলে বিএনপি বলছে যে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এর মানে তারা বলছে তারা মানবে না, কিন্তু বাংলাদেশে তো গণভোটের মাধ্যমে যেভাবে হোক আসবে, তখন তারা বলবে চাপিয়ে দেওয়া হয়েছে। তো চাপিয়ে দেওয়া হলো, বাধ্য করা হলো, যেভাবে হোক আসতে পারে, এটি একটা বিশাল সুখবর। নজরুল ইসলাম খানের এই বক্তব্য, নজরুল ইসলাম খান বিএনপির একদম সিনিয়র নেতাদের মধ্যে ওয়ান অফ দেম, এবং হিসাব নিকাশ করে কথা বলেন, মেধাবী নেতা, পোর খাওয়া রাজনীতিবিদ, জীবনের শেষ সময় অতিক্রম করছেন। এই নজরুল ইসলাম খান বুঝে গেছেন যে বাংলাদেশের যে অবস্থা, যে অধিকাংশ জনগণ পিআর চায়, সে জায়গায় আমরা তো খাইমখেলি করে, আমরা তো আর আওয়ামী লীগ না, আমরা তো আর ফেসিস্ট না, বা আমরা চাইলেও ফেসিস্টে উঠতে পারবো না, ফেসিস্ট হতে গেলেই পথে ধরা খাবো, জনগণ পিটিয়ে ফেসিস্ট হওয়া ছুটিয়ে দিবে। এজন্য কি করা যায়, বাধ্য হলেও মানতে হবে, আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা অসহায়। এরকম একটা ইঙ্গিত নজরুল ইসলাম খানের বক্তব্যে পাওয়া গেছে। সব দল পিআর পদ্ধতি মেনে নিল, সংবিধান সংশোধন ছাড়া এ ধরনের নির্বাচন সম্ভব নয়। আচ্ছা দেখেন, এই কথাটা আবার সব দল পিআর পদ্ধতি মেনে নিল, এর মানে সব দল মেনে নিচ্ছে, বিএনপি বাদে সবাই এখন পিআর চায়, এখন সবাই চায়, শুধু বিএনপি চায় না। বিএনপি কি করবে, কিছু করার থাকবে না। এই হতাশামূলক ইঙ্গিত নজরুল ইসলাম খানের বক্তব্যে স্পষ্ট। আর সংবিধান সংশোধন ছাড়া সম্ভব নয়। আরে ভাই, সংবিধান সংশোধন তো হবে, সংবিধান সংশোধন তো প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে সম্ভব, সংবিধান সংশোধন তো গণভোটের মাধ্যমে সম্ভব, নির্বাচনের আগেই সংবিধান সংশোধন সম্ভব। আর সংবিধান সংশোধন বা নতুন সংবিধান গ্রহণ না করে নির্বাচন তো হতে দিবে না, তরুণরা বলেছে, আপনি কি করবেন? অতএব পিআর সিস্টেম আসবে, এটা বিএনপির বক্তব্যই ইঙ্গিত পাওয়া যায়, বিএনপি এটা ঠেকাতে পারবে না। নজরুল ইসলাম খান চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছেন। পিআর পদ্ধতি চালুর আগে জনগণের মতামত নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
তো জনগণ, হ্যাঁ এটি আপনারা চ্যালেঞ্জ দেন, গণভোটের চাইতে তো পৃথিবীর কোনো কোনো বড় জনগণের মতামত নাই, তো গণভোটে রাজি হয়ে যান এক। দ্বিতীয় হচ্ছে এই জনগণের মতামত নিতে হবে কথা কেন বলছেন? কথা বলছেন এই কারণে যে পিআর পদ্ধতি হবে, বুঝতে পারছে, এখন কি আর করার, এখন জনগণের মতামতের কথা বলছেন। যতক্ষণ পর্যন্ত মাথা দিয়ে ঠেকাতে পেরেছে যে না পিআর পদ্ধতি আমরা মানি না, ততক্ষণ পর্যন্ত আহ বলার চেষ্টা করেছে যে আমরা মানি না। এখন বলছে সব দল মানলেও হবে না, সংবিধান সংশোধন লাগবে। আবার মানে এখন মানতে বাধ্য, কিন্তু প্রক্রিয়ারই একটু জটলা পাকানোর চেষ্টা করছে, কিন্তু কাজ হবে না, ওই প্রক্রিয়ারও সহজ ব্যাখ্যা আছে। তো জনগণের মতামত ঠিক আছে। আবার বিএনপি আর এক নেতা বলেছিল, নির্বাহী কমিটির এক সদস্য, যে পিআর পদ্ধতি যদি আনতেও হয় সেটা জাতীয় নির্বাচনের পর গণভোট হবে তখন, <laughs> মানে এটা যে মানতে বাধ্য হবে এটা তারা বিভিন্ন নেতারা বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছে। তাদের আকীদা যে পিআর পদ্ধতি মানতেই হবে বাংলাদেশে, যেহেতু অধিকাংশ জনগণ চায় এবং সব দল একমত হয়েছে, কিছু করার নাই, দল সরকার আরো অনেক বড় বড় গোষ্ঠী পিআর পদ্ধতির পক্ষে আছে, যেটা ঠেকানো বিএনপির পক্ষে সম্ভব নয়। তিনি আরো বললেন সব দল পিআর পদ্ধতি মেনে নিলে সংবিধান সংশোধন, এটা তো বললাম, নির্বাচিত সংসদই কেবল এটি বাস্তবায়ন করতে পারে না। সংবিধান সংশোধন মানে নির্বাচিত সরকার মানে একটা ধান্দা, এখানেও স্পষ্ট যে নির্বাচিত সরকার সব দল মেনে নিলে তারপরে সংবিধান সংশোধন লাগবে। আর এটা কিভাবে হবে? নির্বাচিত সরকার সংসদে সংবিধান সংশোধন করবে। তো এখান থেকেও বোঝা যায় যে বিএনপির কথা হচ্ছে যে ভাই এবার নির্বাচনটা আগের সিস্টেমে হোক, তারপরে আপনার সবাই রাজি হলে সংসদে সংবিধান সংশোধন করে আমরা পিআরটা মেনে নিব না, কিন্তু এবারটা হতে দিন। এটা হচ্ছে নজরুল ইসলাম খানের ইঙ্গিত। তাহলে দর্শক স্পষ্ট কথা, বিএনপির ইঙ্গিত, বিএনপি নেতাদের উপলব্ধি, পিআর বাংলাদেশে আসবে, মানতে হবে। এখন একটু লেট করানোর চেষ্টা করছে যে মানেই ঠিক আছে হোক বাংলাদেশে, কিন্তু একটু দেরিতে যেন আসে, এত তাড়াতাড়ি যেন না আসে, এই ধরনের একটা ধান্দা খুঁজছে বিএনপি। ক্লিয়ার?